বাগদাদি বাবা জিন্দাবাদ, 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 বাগদাদি বাবা জিন্দাবাদ।
জয় হোক বাবা। ফকির বাবা জিন্দাবাদ, বাগদাদি বাবা জিন্দাবাদ।
ইল্লাল্লাহ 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 হক মাওলা ইল্লাল্লাহ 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 হক মাওলা
বাবার জয় হোক, বাবার জয় হোক, বাবার জয় হোক।
এ কে দাঁড়িয়ে আছে এটা?
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
এ দোস্ত,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ইল্লাল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ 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 হক মাওলা
বাবার জয় হোক। চালু করে দেন, চালু করো।
আসসালামু আলাইকুম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ওয়ালাইকুম আসসালাম।
জন্য আসলে মানুষের সমস্ত মনের আশা পূর্ণ হয়।
ইল্লাল্লাহ
হ্যাঁ, এটাই বাবার দরবার। তা আপনি কি মনোবাসনা নিয়ে এসেছেন?
মোর পার্সোনাল দরকার আছে, পাওয়া যাচ্ছে না।
ইল্লাল্লাহ হক মাওলা
আপনি কোথা থেকে এসেছেন?
দক্ষিণ দিনাজপুর থাকি।
ইল্লাল্লাহ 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 হক মাওলা
ও বাবা তো এখন জিকিরে মশগুল রয়েছে, তো আপনি একটু অপেক্ষা করেন, বাবা যদি আপনাকে অনুমতি দেন তো আপনি বাবার সাথে সাক্ষাৎ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি এখানে দাঁড়ান।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
বাবা, বাবা,
বলো বৎস, তোমার কি হয়েছে?
বাবা, আপনার এক মুরিদ এসছে বাবা, আপনার সাথে সাক্ষাৎ করার জন্যে।
মুরিদ এসছে?
জি বাবা,
কোথায় থেকে এসছে?
দক্ষিণ দিনাজপুর থেকে এসছে বাবা।
অত দূর থেকে এসছে?
জি বাবা।
কি উদ্দেশ্য নিয়ে এসছে?
বাবা, ও তো আমার কিছু বললো না, ও আপনার সাথে কথা বলবে বলছে।
বলছি বড় লোক আছে নাকি?
জি বাবা, দেখে তো মনে হচ্ছে কোটিপতির ছেলে।
ঠিক আছে, তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
জি বাবা। দাদা আপনি যান, বাবা আপনাকে অনুমতি দিয়েছেন, আপনি খুব সৌভাগ্যবান যে বাবার আপনি সাক্ষাৎ পাবেন। যান।
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ, ওই যে বাবা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা, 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 মোর গার্লফ্রেন্ডের অন্যটি বিয়ে হয়ে যাচ্ছে বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বাবা তুই কিছু করে বাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা তো তুমি বড় আশা নিয়েছো বাবা। বাবা তুমিও খুবই ভালোবাসো বাবা।
সুবহানাল্লাহ,
বাবা আমার দু বছরের রিলেশনশিপ বাবা।
আলহামদুলিল্লাহ,
বাবা ওর বাবা অন্যটি বিয়ে দিতেছে বাবা। বাবা আমি ওর ছাড়া বাঁচিবানি বাবা।
সুবহানাল্লাহ, বাবার জয় হোক।
বাবা তুই কিছু করে বাবা, আমার মোর লাইফে দাঁড়িয়ে বাবা।
সুবহানাল্লাহ,
বৎস, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। আমি হলাম একখান্ন জেলার পীর। আজ পর্যন্ত কেউ আমার কাছ থেকে খালি হাতে ফিরে যায়নি। আমি তোমার গার্লফ্রেন্ডকে এক সপ্তাহের মধ্যে এনে দেব, কিন্তু তোমার তো অনেক টাকা খরচ করতে হবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
যত টাকা খরচ করবে হোক বাবা, আমি করিবার জন্য রাজি আছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, তুমি বাইরে গিয়ে আমার মুরিদকে ডেকে দাও।
ঠিক আছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ
পীর বাবা জিন্দাবাদ, পীর বাবা জিন্দাবাদ, পীর বাবা জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
বাবা তো ভিতরে ডাকেছে।
বাবা ডাকছেন, আপনি এখানে অপেক্ষা
হ্যাঁ
হক
করেন, কোথাও যাবেন না, বাবা কি
ঠিক আছে,
মাওলা।
বলে দেখছি।
ঠিক আছে।
বাবার জয় হোক। বাবা বলেন, আপনি ডাকলেন?
হ্যাঁ, আমি তোমাকে ডাকলাম।
বলেন বাবা, কি বলছেন?
বলছি ও তো টাকা দেওয়ার জন্য পুরো পাগল।
তাই বাবা?
হ্যাঁ,
ও দেখে তো মনে হচ্ছে কোটিপতির ছেলে।
বলছি কত টাকা বলি বলো তো?
বলেন না লাখখানির ওপরে।
ঠিক আছে, তুমি ওকে দশ লাখ টাকার কথা বলো।
জি বাবা। বাবা বলছেন যে আপনার কাজ পরিপূর্ণ হবে, কিন্তু আপনাকে দশ লাখ টাকা দিতে হবে।
হক মাওলা।
মোর কাজ পরিপূর্ণ হলে আমি কুড়ি লাখ টাকা দিই।
কুড়ি লাখ টাকা দেবেন?
হ্যাঁ তাই, সত্যি।
তাই? সত্যি? ও আপনি দাঁড়ান, বাবা কি বলে দেখি।
ঠিক আছে,
বাবা, ভালো লাগছে না।
বাবা,
বলো বৎস,
বাবা ও তো কুড়ি লাখ টাকা দেওয়ার জন্য রাজি আছে বাবা।
কুড়ি লাখ টাকা?
জি
তাই নাকি?
জি।
ঠিক আছে, তুমি ওর কাছে এখন গিয়ে বলো এখন দশ লাখ টাকা দিতে, আর কাজ হয়ে যাওয়ার পরে যেন ও দশ লাখ টাকা দিয়ে যায়।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে বাবা। বাবা বলছেন যে অ্যাডভান্স দশ লাখ টাকা দিতে, আর কাজ পরিপূর্ণ হওয়ার পরে দশ লাখ টাকা দিতে।
ঠিক আছে, আমি এখন দশ লাখ টাকা দিয়েছি, দশ লাখ টাকা হওয়ার পরে দিন।
হক মাওলা।
ঠিক আছে, আপনি এই সাইডে বসেন, আপনি এখন কোথাও যাবেন না, আর বাবার দরবারে কোনো বেয়াদবি না যেন হয়।
ঠিক আছে।
বসেন।
হক মাওলা।
দশ লাখ টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হক মাওলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জয় বাবা কালী বাবা জয়।
হ্যাঁ, আপনি আপনি কোথায় যাচ্ছেন?
হক মাওলা।
কোথায় যাচ্ছেন?
এটা কি সেই পীর বাবার দরবার যেখানে আসলে সবকিছু পূরণ হয়ে যায়?
হ্যাঁ, এটাই বাবার দরবার। তা আপনি না বলে যাচ্ছেন কোথায়?
বাবার সাথে কি দেখা করা যাবে?
বাবা তো এখন জিকিরে মশগুল রয়েছেন, তো আপনি কি উদ্দেশ্যে এসেছেন?
বাবার সাথে দরকার আছে কিছু।
হক মাওলা।
ও, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঘুমপুর থেকে এসেছি।
ভোগপুর থেকে এসেছেন আপনি?
জি হ্যাঁ।
বহুত দূর। ও, আপনি একটু দাঁড়ান, আপনি তো কষ্ট করে এসেছেন, তো আপনি একটু অপেক্ষা করেন, আমি বাবার কাছে অনুমতি চাই, আর বাবা যদি অনুমতি দেন তো আপনি বাবার সাথে সাক্ষাৎ করতে পারবেন। আপনি দাঁড়ান এখানে।
ঠিক আছে, ঠিক আছে,
বাবা,
বলো বৎস, তোমার কি হয়েছে?
এক মুরিদ এসছে আপনার।
কোথায় থেকে এসছে মুরিদ?
বাবা ঘুমপুর থেকে এসছে।
ঘুমপুর থেকে?
জি বাবা।
কি উদ্দেশ্য নিয়ে এসছে?
ও তো কিছু বললো না আমাকে, বলছে আপনার সাথে সাক্ষাৎ করে কথা বলবে।
ঠিক আছে, তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে বাবা, যান বাবা, আপনার ভেতরে রাখছেন, যান।
ঠিক আছে,
আপনি খুব ভাগ্যবান যে বাবা সাক্ষাৎ পাবেন আপনি, আপনার মনে বাসনা সব পূরণ হবে।
জি। বাবা, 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 আমাকে একটা সন্তান দেন বাবা, বাবা আমাকে একটা সন্তান দেন।
আলহামদুলিল্লাহ,
সারা জীবন তপস্যা করেও সন্তান হয়নি বাবা, একটা সন্তান দেন বাবা, একটা সন্তান দেন।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
গ্রামে সবাই আমাকে আটকুলো আটকুলো করে ডাকাই বাবা, বাবা একটা সন্তান দেন বাবা, বাবা একটা সন্তান দেন।
সুবহানাল্লাহ,
বৎস, তোমার মাথাটা তোলো,
সুবহানাল্লাহ,
তুমি তো নেছড় বান্দা। এই নাও, আমি তোমার দুটো দানা দিলাম,
সুবহানাল্লাহ।
তুমি একটা খাবে আর তোমার স্ত্রীকে একটা খাওয়াবে। ছয় মাসের মধ্যে তোমাদের জোড়া সন্তান হবে।
জি বাবা। জিন্দাবাদ বাগদাদ বাবা জিন্দাবাদ, বাগদাদ বাবা জিন্দাবাদ।
দাদা আপনি এখানে বসেন, আপনি কোথাও যাবেন না এখন। হ্যাঁ, কোনো বেয়াদবি না যেন হয় বাবার দরবারে, বেয়াদবি হলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
জি।
ইন্নাল্লাহ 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 হক মাওলা।
আসসালামু আলাইকুম।
ইন্নাল্লাহ ইন্নাল্লাহ
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি সেই পীর বাবার দরবার যেখানে মনের বাসনা পূর্ণ করা হয়?
ইন্নাল্লাহ ইন্নাল্লাহ
হ্যাঁ, এটাই বাবার দরবার। তা আপনার কি মনে বাসনা নিয়ে এসেছেন?
আমার বিয়ে হচ্ছে না চল্লিশ বছর।
ইন্নাল্লাহ
বাবা কি আছেন?
ও, খুব বড় সমস্যা তো আপনার। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ভুরকুন্ডা থেকে।
ভোরকোলা থেকে এসেছেন আপনি?
জি।
ও ঠিক আছে, আপনি দাঁড়ান, বাবা তো জিকিরে ব্যস্ত রয়েছে, বাবা যদি অনুমতি দেন তো আপনি বাবার সাক্ষাৎ করতে পারবেন। আপনি দাঁড়ান এখানে।
হক মাওলা।
বাবা
বলো বৎস, আবার তোমার কি হলো?
বাবা বেয়াদবি মাফ করবেন, কিন্তু আপনার যা নামটা, একান্ন জেলার পীর আপনি, আপনার তো মুরিদ কমছে না বাবা।
আবার মুরিদ এসছে?
জি বাবা।
কোথায় থেকে এসছে?
কি ভুরকুন্ডি না কি বললো বোঝা গেল না।
ও ভুরকুণ্ডু থেকে এসছে?
জি বাবা।
অত দূর থেকে?
জি
কি উদ্দেশ্য নিয়ে এসছে?
বাবা, ওর এখন বয়স চল্লিশ, এখনো বিবাহ হয়নি, তো বিবাহ করার জন্য আপনার কাছে এসেছে বাবা।
ঠিক আছে, তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে বাবা।
ইল্লাল্লাহ, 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 হক মাওলা।
বাবা আপনার ভেতর ডাকছেন, যান।
বাবা বাবা, আমার চল্লিশ বছর বিয়ে হচ্ছে না বাবা, আমার কোনো ব্যবস্থা করুন বাবা, আমার বিয়ে হচ্ছে না।
সুবহানাল্লাহ,
আমার বয়সে ছিল বাবা যারা, তাদের বিয়ে হয়ে চোদ্দ পনেরোটা করে বাচ্চা বাবা। আমার এই যৌবন জ্বালা সহ্য হচ্ছে না বাবা, আপনি কিছু করুন বাবা, আপনি কিছু করুন।
বৎস, তোমার মাথাটা তোলো,
বাগদাদি বাবা জয় হোক,
তোমার চিন্তা করার কোনো কারণ নেই।
বাগদাদি বাবা জিন্দাবাদ।
আমি আমার অত্যাধিক ক্ষমতার বলে তোমার এমন মন্ত্র দেব, তোমার এক সপ্তাহের মধ্যে বিবাহ হয়ে যাবে।
পীর বাবা জিন্দাবাদ। পীর বাবা আপনাকে ডাকছেন।
বাবা আপনি এখানে বসেন, আপনি কোথাও যাবেন না, আর কোনো বেয়াদবি না যেন হয় বাবার দরবারে। বেয়াদবি হলে বাবা নারাজ হবে।
হক মাওলা,
বাবা জি বাবা,
হক মাওলা,
বাবা জয় হোক, জয় বাবা জয়।
ইল্লাল্লাহ, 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 হক মাওলা,
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। বলছি আপনি কি বাবার দরবারে থাকেন?
হ্যাঁ, আমি বাবার দরবারেই থাকি।
ও, তো বলছি বাবার সঙ্গে কি একটু দেখা করা যাবে?
ও, আপনি, আপনার কি সমস্যা?
আমার একটু পার্সোনাল সমস্যা আছে, আমি অনেক দূর থেকে এসেছি।
ইল্লাল্লাহ,
বাবার সঙ্গে আমি সেই টালমাটালপুর থেকে এসেছি।
ও, আপনি কোথা থেকে এখানে এসেছেন?
হক মাওলা, ইল্লাল্লাহ,
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, বাবা কি বলে দেখি। বাবা তো এখন
ঠিক আছে।
ইল্লাল্লাহ, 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 হক
এখানে খুবই মুশকিল রয়েছেন, দেখা যাক।
এই এর এর মানেটা হয়নি।
মাওলা,
আ
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
বাবা,
বলো বৎস, আবার তোমার কি হলো?
বাবা বেয়াদবি করবেন, আপনার এক মুরিদ এসছে।
আবার মুরিদ এসছে?
জি বাবা।
কোথায় থেকে এসছে মুরিদ?
বাবা কি ডেঞ্জারে করলো আমার তো জানা নেই, আপনি ভালো জানবেন।
কি উদ্দেশ্য নিয়ে এসছে?
বাবা ও তো কিছু বললো না, আপনার সাথে কথা বলে বলছে।
ঠিক আছে, তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে বাবা। দাদা যান, আপনি যান, বাবা আপনাকে খেতে ডেকেছেন, যান। ঠিক আছে, যান।
বাবা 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 বাবা
বৎস, তোমার মাথাটা তোলো, এবার বলো তোমার কি হয়েছে?
বাবা, আমি নাকি শুনেছি আমাদের নবী দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল বাবা। বাবা, ওই জন্য আমি আপনার কাছে এসেছি বাবা। বাবা, আপনি কি শুধু আমার জান্নাতের সার্টিফিকেটটা দিতে পারবেন না বাবা?
অবশ্যই আমি তোমার জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো। এই নাও তোমার জান্নাতের সার্টিফিকেট। এটা তুমি তোমার সন্তানের কাছে গিয়ে দেবে, আর বলে দেবে তোমার মৃত্যুর পরে তোমার কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দিতে। যখন গ্রামের মানুষ তোমার কবরের মধ্যে রেখে দিয়ে আসবে, তোমার কবরটা রিয়াজুল জান্নাত হয়ে যাবে।
ঠিক আছে। জিন্দাবাদ বাগদাদি বাবা, জিন্দাবাদ, জিন্দাবাদ বাগদাদি বাবা, জিন্দাবাদ।
হ্যালো দাদা, আপনি এখন কোথাও যাবেন না, আপনি ঠাইতে বসেন, আর কোনো বেয়াদবি বাবা দরবার করবেন না।
মাওলা।
সুবহান সুবহান
এই একই ভাই।
আমি অন্ধ মানুষ, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
পীর বাবার দরবারটা যে কত দূর আর যেতে হবে।
আর চাচা, আপনি কি বাবার কাছে এসেছেন নাকি?
জি, আমি বাবার কাছে এসেছি।
ও, আপনার এই কি দরকার বাবার সাথে?
আমি চোখে অন্ধ।
ও, আপনি দেখতে ইচ্ছুক নাকি?
জি, আমি চোখে দেখতে ইচ্ছুক।
ও, আর দেখে কি করবে, আর এক পা যাই যাই অবস্থা। কত বড়
এই শেষ বয়সে বাবার কাছে আসলাম দুটি চোখের জন্য, যে দুনিয়াটা দেখে যাব তার জন্য।
ও, আপনার মনোবাসনা বাবা নিশ্চয়ই পূরণ করবেন, তো আপনি একটু অপেক্ষা করেন। বাবা এখন তো জিকিরে মশগুল রয়েছেন, বাবা যদি অনুমতি দেন তো আপনি বাবার সাথে দেখা করতে পারবেন। আপনি একটু দাঁড়ান, কোথাও যাবেন না আপনি। বাবা বাবা বাবা,
তুই এই জিকির করার সময় আমার এত ডিস্টার্ব করছিস কেন বারবার?
বাবা বেয়াদবি মাফ করবেন বাবা, কিন্তু আপনার যা নাম ডাক, আবার এক মুরিদ এসেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য।
আবার মুরিদ এসছে?
জি বাবা।
কোথায় থেকে এসছে মুরিদ?
বাবা ও তো কিছু বললো না, তো মনে হয় মুর্শিদাবাদ টুর্শিদাবাদ থেকে নিয়ে এসছে, কথাবার্তা শুনে যা মনে হলো।
ঠিক আছে, তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে বাবা। চাচা আপনি যান, বাবা আপনাকে ডাকছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে বাবা ওইদিকে না, বাবা এদিকে, এদিকে, বাবা এদিকে।
বাবা বাবা
ওটা না, ওটা না বাবা, এটা বাবা, বাবা এটা। ও কানা খোলাতে না পারা যায় না।
বাবা বাবা বাবা।
বৎস, তোমার মাথাটা তোলো, এবার বলো তোমার কি হয়েছে।
বাবা বাবা আমি অন্ধ মানুষ বাবা, বাবা আমি জন্ম থেকে দেখতে পাই না বাবা, বাবা আমাকে দুটি চোখ দান করুন বাবা, বাবা আপনার মৃত্যুর আগে পর্যন্ত আপনার সেবা করবো বাবা, বাবা আমাকে দুটি চোখ দান করুন বাবা।
তুমি তোমার চশমাটা খুলে ফেলো।
সুবহানাল্লাহ,
এই নাও, আমি তোমার চোখে হাউজে কৌসারের পানি দিলাম। তুমি রাতের বেলা দেখতে পাবে, কিন্তু দিনের বেলা দেখতে পাবে না।
জি বাবা। পীর বাবা জিন্দাবাদ, পীর বাবা জিন্দাবাদ, পীর বাবা জিন্দাবাদ।
চাচা চাচা আপনি এই সাইডে বসেন, এখানে এখানে বসেন। আপনার পাশে আরো লোক আছে, আপনি কাউকে মেরে দেবেন না যেন, খুব মুশকিল হয়ে যাবে লাস্টে। আপনি এখানে বসেন, কোনো বেয়াদবি করবেন না।
ফের আসবে নাকি রে?
সুবহানাল্লাহ, জিন্দাবাদ বাবা, জিন্দাবাদ বাবা, জিন্দাবাদ। বাবা
বলো বৎস।
বাবা আপনার তো সময় প্রায় শেষের দিকে, আর মনে হচ্ছে তো কোনো মুরিদও আসবে না।
বলছি এবার তুমি ওদেরকে বলো আমার সামনে আসতে, একটু জিকির হবে।
ঠিক আছে বাবা, আপনারা বাবার সামনে আসেন, বাবা আপনাদের নিয়ে জিকির করবেন। এই সাইডে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চাচা আপনি এখানে আসেন, এখানে আসেন, এখানে দেখে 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 আপনি এখানে বসেন। আপনার লাঠিটা বাবা সরিয়ে দেন চাচা।
মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
বাবা সবাই তো বসে পড়েছে।
তুমি ওদের মাথায় একটা করে পাগড়ি পরিয়ে দাও।
ঠিক আছে বাবা।
ইল্লাল্লাহ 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 হক মাওলা। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
বাবা পাগড়ি পড়া তো হয়ে গেল।
এবার ওদের বলো এখন জিকির শুরু হবে।
ঠিক আছে বাবা। বাবা বললেন এখনই বাবা জিকির শুরু করবেন, তো আপনারা ধীরে স্থিরভাবে জিকির করবেন।
এখন জিকির শুরু হচ্ছে, তোমরা কেউ কোন রকম বিয়াদবি করবে না, কোন রকম লাফালাফি করবে না, সুন্দরভাবে জিকির করবে। মদিনার ওই দিশা আমায় দোয়ম মাশাআল্লাহ আই হায়। আই হায়, বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আই হায়, বসে যান। মদিনার ওই গোলামি দিও মুর্শিদ আমারে, আই হায়। আই হায়, বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান। এই জামিয়া মেমারি মাদ্রাসায় আমাদের সবার পড়ার তৌফিক নসিব করে দেন। আই হায়, বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান। মারহাবা মারহাবা, কেলহা বাবা মারহাবা মারহাবা মারহাবা, শাহ বাবা মারহাবা মারহাবা মারহাবা, মেরালি বাবা মারহাবা মারহাবা মারহাবা, কেটু বাবা মারহাবা মারহাবা মারহাবা, জালালি বাবা মারহাবা। বসে যান, বসেন বসেন, বৈশা যান। মারহাবা
মারহাবা, শাহ বাবা মারহাবা।
দাদা বসেন বসেন, বাবা জিকির শেষ করেছে, বাবা বসেন। দাদা বসেন, দাদা বসেন, বসেন বসেন বসেন। বাবা জিকির তো সমাপ্ত হলো, এখন কি হবে?
এবার তুমি ওদেরকে আমার সামনে লাইন দিয়ে বসতে বলো।
ঠিক আছে বাবা। দাদারা আপনারা বাবার সামনে লাইন দিয়ে বসেন, আপনারা বাবার সামনে লাইন দিয়ে বসেন। আর চাচা আপনি কি খুঁজছেন?
আমি চশমাটা খুঁজছি, চশমাটা কোথায়?
এই তো আপনার চশমা, ধরেন ধরেন। উফ, কানা খোলা দিলে আর পারা যায় না, হ্যাঁ। আপনি এই সাইডে বসেন, এই সাইডে বসেন, এই সাইডে। বাবা সব সারিবদ্ধভাবে বসে গেছে।
এবার তুমি ওদেরকে আমার সিজদা করতে বলো।
জি বাবা। আপনারা বাবাকে এখনই সিজদা করবেন, তবে আপনাদের মনোকামনা পরিপূর্ণ হবে। সেজদা করেন।
এ দাঁড়ান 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 দাঁড়ান, এ আপনারা কি করছেন? এ আপনারা কি করছেন? ভণ্ডপীরকে আপনারা সেজদা করছেন?
আরে মশাই, ভণ্ডপীর কে? আপনি কাকে ভণ্ডপীর বলছেন? বাবা একান্ন জেলার পীর, আপনি জানেন না?
আরে এই তো ভণ্ডপীর।
কে ভণ্ডপীর?
আরে ভণ্ডপীর না হলে এই লোকদেরকে নিজেকে সেজদা করার আদেশ দেয়?
অবশ্যই দেবে। যেরকম আল্লাহর কাছে মানুষ যখন চায় তো আল্লাহকে সেজদা করতে হয়, দোয়া চাইতে হয়। তো দাদারা বাবাকে চাইতে এসে বাবাকে সেজদা করতে হবে না? আপনি এটা জানেন না?
কি হয়েছে মাওলানা সাহেব, এত হট্টগোল কিসের?
আরে দেখুন না হাজী সাহেব, এরা সকলে এই ভণ্ডপীরকে সেজদা করছে।
আবার বলে ভণ্ডপীর।
তাই নাকি? কই দেখি দেখি, বাবার মুখটা একবার দেখি। আরে এ তো পাক্কা চোর, বছর তিনেক আগে চুরি করে বেড়াতো, এখন আবার এই ভণ্ড পীরের কারবার শুরু করেছে।
আরে সারা, বাবার তো সব পর্দা ফাঁস, এবারে কি হবে?
আচ্ছা তাই নাকি?
যাই বাবাকে বলি যাই।
চলেন মাওলানা সাহেব, গ্রামের সমস্ত লোকজনকে ডেকে এদেরকে মারা হোক।
বাবা আপনার তো সব পর্দা ফাঁস হয়ে গেল,
আচ্ছা চলুন তো, আসুন আসুন।
কি হয়েছে?
এ আসুন, আপনারা আসুন তো, ভণ্ডপীরকে আপনারা আসুন আসুন
আপনি তো চোর, সব ধরা গেল। তাই নাকি? জি বাবা।
চলেন তাহলে পালাই।
আসুন। চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন শিরককে কখনোই মাফ করেন না। শিরক ব্যতীত অন্য গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আর যে ব্যক্তি শিরক করলো সে মহাপাপ করলো। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো একটি সর্বোপরি গুনাহ। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকবারুল কাবাইর আশ-শিরকু বিল্লাহ, কাবীরা গুনাহের মধ্যে সবথেকে বড় কাবীরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। প্রিয় উপস্থিতি, উদাহরণস্বরূপ আপনি কিসের জন্য এসেছিলেন?
সন্তানের জন্য।
আচ্ছা, আপনি সন্তানের জন্য এসেছিলেন।
জি।
একটা কথা মনে রাখবেন, সন্তান দাতা একমাত্র আল্লাহ তাআলা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিকানা একমাত্র আল্লাহ তাআলারই হাতে। ইয়াখলুকু মা ইয়াশা, যাকে চান সৃষ্টি করেন। ওয়া ইয়াহবু লিমান ইয়াশাউ ইনাথা, যাকে চান কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান পুরুষ সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা, যাকে চান কন্যা ও পুরুষ সন্তান উভয়ে দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান নিঃসন্তান করে রাখেন। সুতরাং আপনি সন্তানের জন্য ভণ্ড পীরের কাছে এসে আপনি শিরক করলেন। আর আপনি কিসের জন্য এসেছিলেন?
আমি জান্নাতের সার্টিফিকেট নিতে এসেছিলাম।
আচ্ছা, আপনি জান্নাতের সার্টিফিকেট নিতে এসেছিলেন।
জি।
জান্নাতের সার্টিফিকেট দাতা, জান্নাতের সুসংবাদ দাতা একমাত্র আল্লাহ তাআলা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে সর্বপ্রথম সুসংবাদ শুনিয়েছিলেন। জিবরিল আমিন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ শুনিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সুসংবাদ শুনিয়ে দিয়েছিলেন। সুতরাং আপনি জান্নাতের সুসংবাদ নেওয়ার জন্য, জান্নাতের সার্টিফিকেট নেওয়ার জন্য ভণ্ড পীরের কাছে এসে আপনি শিরক করেছেন। শুধু তাই নয়, আপনারা সকলে নিজের প্রয়োজন পূর্ণ করার জন্য ভণ্ড পীরের কাছে এসে শিরক করলেন। আর যারা শিরক করে তাদেরকে বলা হয় মুশরিক। আর মুশরিক সে নিজের কৃতকর্মের ফল ভোগ করবেই, অর্থাৎ সে চিরকাল জাহান্নামে থাকবে। সুতরাং কিন্তু যে ব্যক্তি তওবা করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের গুনাহকে মাফ করে দেবেন। তাই আসুন আমরা সকলে হাতে হাত রেখে তওবা করে নিই।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, দেখেন আজ যখন সারা বিশ্বে ভণ্ডপীরের চক্রান্ত দিনকে দিন বেড়েই চলেছে, ভণ্ডপীর মানুষকে বিভ্রান্ত করছে, ভণ্ডপীর নিজেও জাহান্নামী হচ্ছে আর পরকেও জাহান্নামী বানাচ্ছে। সুতরাং এমন একটি এহেন মুহূর্তে আমরা সকলে চিন্তা করলাম এই ভণ্ডপীরের বিষয়টা ভণ্ডপীরের বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরা। সুতরাং আপনাদের যেটা করণীয় হবে, এই ভণ্ডপীরের চক্রান্ত থেকে আপনারা সকলে নিজেরাও বেঁচে থাকবেন এবং পরকে বাঁচার সুযোগ করে দেবেন। এখানেই আমাদের মোকালামা সংক্ষিপ্ত সমাপ্ত হল। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।